Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদের আমি একসাথে 5টা ব্লাউজ কাটিং করে দেখাবো, যাতে সময়টা কম বাঁচে আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এটা আমি 38 সাইজ আজকে দেখিয়ে দিচ্ছি, আর এই সাইজটা আপনারা কিন্তু অবশ্যই তৈরি করতে পারেন, একদম পারফেক্ট হবে। তো তার জন্য এখানে ডাইস তৈরি করতে হবে। আমি একটা পেপার নিয়েছি, প্রথমে আমি পিছন পাটের লেন্থটা কাটিং করে নিচ্ছি, আর এখানে আমি একটা ডাইসে দুটো পার্ট দেখাবো। তো এখানে আমি ঝুলটা নিয়ে নিচ্ছি 16 16.5 ইঞ্চি, কারণ আমার টোটাল ঝুল ছিল 15.5, তার সাথে 1 ইঞ্চি এক্সট্রা। তারপরে এখানে আমি পুট নিচ্ছি 5.5 ইঞ্চি, যেহেতু আমার পিছন সাইড একটু বড় গলা হবে। তো এবারে এখান থেকে নিয়ে নেবো মোহরার মাপ। মোহরার জন্য আমি এখানে 6.5 ইঞ্চি নিচ্ছি, নিয়ে যেখানে মোহরা শেষ হয়েছে সেখান থেকে দাগটাকে স্ট্রেট করে দিলাম। এবারে এখান থেকে ছাতি নেব, ছাতি যা আছে সেটাকে 4 দিয়ে ভাগ করবো। 38 ছাতি, 38টাকে 4 দিয়ে ভাগ করলাম 9.5, তারপরে আরো 1.5 ইঞ্চি এক্সট্রা। এবারে চলে আসবো কোমরের সাইডে। কোমরের 1/4 করে নেবো। এখানে আমার কোমর হচ্ছে 33 ইঞ্চি, তারপরে এখানে 1.5 ইঞ্চি এক্সট্রা নেবো। তার আগে 1 ইঞ্চি নিলাম টেকিং এর জন্য, তারপরে 1.5 ইঞ্চি নিলাম। টেকিংটা কিন্তু মাস্ট, এটা পিছন সাইডে থাকবে আর সামন সাইডেও আমি রাখবো, পরে কেটে নেব। এবারে আরমোলের এখান থেকে 1 ইঞ্চি দুশোতে দাগ দিয়ে এইরকম ভাবে রাউন্ড শেপ দিয়ে দিলাম, একটাই শেপ হবে, ওটাই সামন ওটাই পিছন। এরপর এখান থেকে আমি গলার মেজারমেন্ট নেবো, 7 ইঞ্চিতে দাগ দিচ্ছি, তৈরি হওয়ার পরে 6.5 হয়ে যাবে। তারপরে এই দাগটাকে একটা স্ট্রেট লাইন টানলাম। আর এখানে গলার চওড়াটা আমি নিব 2 ইঞ্চি অথবা 2 ইঞ্চি শুধু আপনারা নিতে পারেন, আর নিচের চওড়াটা একটু বেশি রাখবেন যাতে খেলানো হয়। তারপরে এখান থেকে রাউন্ড শেপ দিয়ে দেবো, দিলেই দেখুন আমার শেপটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি নিচের সাইড থেকে বেল্টটাকে বের করে নেবো, তার জন্য আমি নিচ থেকে 3 ইঞ্চি বেল্ট বের করে নিলাম, নিয়ে দাগটাকে এরকম স্ট্রেট একটা লাইন টেনে দিলাম। এবারে বেল্টের এখানে খাপ নেব, খাপের জন্য এখানে আমি 6 ইঞ্চি 6.5 ইঞ্চির খাপ নেব, কেননা এটা যেহেতু আমার 38 সাইজ, তো আপনারা 6ও নিতে পারেন 6.5 নিতে পারেন। আর আরমোলের এখান থেকে 2.5 ইঞ্চি আর গলার এখান থেকে 1 ইঞ্চি। তো এবারে এই তিনটে দাগকে এরকম ভাবে আলতোভাবে দাগটাকে ম্যাচ করে দেবো, দিলেই দেখুন আমাদের খাপের জন্য প্রায় রেডি হয়ে গেছে। এবারে যাদের শেপের একটু প্রবলেম হবে তারা হালকা রাউন্ড এইরকম করে নেবে। এবারে এক সাইড থেকে 3 ইঞ্চি উপরে দাগ, অপর সাইড থেকেও 3 ইঞ্চি উপরে দাগ, আর খাপের মিডল বের করে মিডল থেকে 2.5 ইঞ্চি উপরে দাগ, দুদিকে যা হয় তার থেকে হাফ ইঞ্চি কম। তারপরে এখান থেকে আলতোভাবে রাউন্ড শেপ দিয়ে দেবো, আলতোভাবে দেবেন, তাড়াহুড়ো করলে ভালো হবে না। আর এখানে বেল্টের এখান থেকে হাফ ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে বেল্টের একটা শেপ দিতে হয়, সেটাকে দিয়ে দিলাম। পুরোটা রেডি হওয়ার পর এটাকে কাটিং করলাম। এটা হচ্ছে আমাদের প্রথম পিছন পাট আছে, এটা দিয়ে প্রথমে আমি সমস্ত লাইলিন কাপড়গুলোকে কাটিং করব পিছনের ডাইস হিসাবে। তো তার জন্য এখানে লাইলিন কাপড়গুলো একটার উপরে একটা পরপর সাজিয়ে রাখতে হবে। আর এখানে কাপড়টা আমার দু ভাঁজ করা আছে, আর এটা কিন্তু ইস্ত্রি করা আছে। আর প্রত্যেকটা পার্ট যখন একটার উপরে একটা রাখবো সেটা যেন প্রত্যেকটা সমান হয়, একটুও যদি অসমান হয় তাহলে কিন্তু প্রবলেম হবে পরে ফিটিংসের সময়। তো দেখুন আমি পরপর এইভাবে প্রত্যেকটা পিস রাখলাম। তো এখানে আমি গুনে দেখিয়ে দিচ্ছি, দেখুন প্রত্যেকটা পিস আছে, পরপর 5টা পিস আছে এখানে, আর এখানে পিন করে রেখেছি। এবারে এই যে ডাইসটা কেটেছিলাম এই ডাইসটাকে এরকম রাখবো, রেখে প্রথমে এখানে পিন করে নেব, নিয়ে এটাকে কাটিং করলেই এটা কিন্তু আমাদের পুরো পিছন পাটটা রেডি হয়ে যাবে। এখানে তাহলে কিছুই করার থাকবে না। আর পরে যে ডাইসের দেখুন সামনে যে ড্রয়িংটা আছে এটাকে কাটিং করলেই এটা আমাদের সামন পাটও রেডি হয়ে যাবে। তো একটা ডাইসেই দেখুন আমার দুটো পার্ট হয়ে যাচ্ছে। আপনারাও এইভাবে করবেন, একসাথে দেখুন অনেকগুলো কাটিং হবে। তো দেখতে পাচ্ছেন কাটিং করেও নিয়েছি। এবারে এটাকে সরিয়ে নেব, নিয়ে এখানে গলার মেজারমেন্টটা প্রথমে নিয়ে নেব।
তো তার জন্য এখানে আমি গলার চওড়াটা সেম রাখতে হবে, সামন পিছনে চওড়া চেঞ্জ হয় না, 2 ইঞ্চি রাখলাম। আর এখানে লম্বাটা একটু বড় গলা আছে আমার এখানে, তো গলার লম্বা আছে আমার এখানে 11 ইঞ্চি, তার সাথে হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে 11.5-তে দাগ দিলাম। বুঝতেই পারছেন কতটা বড় গলা। তো এটাকে প্রথমে একটা স্ট্রেট লাইন এইভাবে টেনে নিলাম। আর নিচের সাইডে চওড়াটা একটু বেশি নেব, যেহেতু আমি একটু খেলানো করতে চাইছি, 3 ইঞ্চি নিয়েছি। এবারে দাগটাকে এরকম ক্যাপচা করে মিলিয়ে দিয়ে এখান থেকে রাউন্ড শেপটা আমি দিয়ে দেবো। দিলেই দেখুন আমার একসাথে সবগুলো কাটিং হয়ে যাচ্ছে। আর এখানে আমার গলাটা বেশ বড় আছে, তো এখানে আমি কাটিং করে নেব। তো পুরোটা রেডি হওয়ার পর এটাকে আমি খুলে দেখাচ্ছি, দেখুন ঠিক কেমনটা দেখাচ্ছে পরপর। এই একটা দেখুন, এই একটা, এই একটা, এই একটা আর এই একটা, দেখতে পাচ্ছেন 5টা একসাথে কাটিং হয়ে গেছে। এইবারে যে ডাইসটা আছে এই ডাইসের সমস্ত ড্রয়িং কাটিং করব, করলে এটা সামন পাট রেডি হবে। তো যেমনটা আছে আমি হুবহু তেমনটা কাটিং করে নেব। তো এখানে দেখুন কাটিং করেও নিয়েছি। এবারে এগুলোকে রেখে আমি আবার মেন ডাইসটাকে কাটিং করব। তো এবারে এইগুলোকে এইভাবে রাখলাম। এখানে কিন্তু বাড়াতে হবে, কেননা সামন পাটে অনেক কিছু বাড়াতে হয় সেলাই মার্জিনের জন্য। তো প্রত্যেকটা পরপর রাখার পরে এখানে আবার বাড়িয়ে নেব। তো তার জন্য আমাদের এই খাপের পাটটা মেন, তার আগে বেল্টের পাটে শুধু 1 ইঞ্চি বাড়াতে হবে, এখানে আর কিচ্ছু করতে হবে না। নিচের সাইড থেকে 1 ইঞ্চি শুধু বাড়াবো। মেন পার্ট হচ্ছে আমাদের এই খাপের দুটো পার্ট, এই পার্টটা এখান থেকে হাফ ইঞ্চি নিচের সাইডে বাড়াবো সেলাই মার্জিনের জন্য। দেখুন বাড়িয়ে নিয়েছি, এটাকে রাউন্ড করে দেব দু সাইডে। এবার এখানে আমি 1 ইঞ্চি অথবা 1 ইঞ্চি 2 সুত করে বাড়াতে পারেন। এখানে আমি 1 ইঞ্চি 2 সুত এক সাইড থেকে, অপর সাইড থেকেও 1 ইঞ্চি 2 সুত বাড়িয়ে নিলাম। ওপর থেকে শুধু 2 সুত বাড়ালাম আর তার অপোজিটে হাফ ইঞ্চি বাড়ালাম, সব সেলাই মার্জিনের জন্য। এবারে এই দাগগুলোকে এইভাবে মিলিয়ে দেবো। দিলেই দেখুন পুরোটা আমার রেডি হয়ে গেল। তাহলে আমার খাপের একটা পার্ট রেডি হয়ে গেছে। এবারে শুধু আমাদের খাপের নিচের পার্টটা বাকি আছে। তো এর নিচে এই পার্টটা আমার ছিল, এই পার্টটার কোনো কাজ নেই। প্রথমত এই রাউন্ডের মেজারমেন্টটা আমার মেপে নিতে হবে টোটাল কত হয়েছে। আমার এখানে দেখুন 9 হয়েছে। তো এই পার্টের এই ধারের মাপটা আমার লাগে, তার জন্য এটা দেখে নেব। এখানে আমার 3 ইঞ্চি ছিল। তো এখানে আমি একটা পেপার নিলাম। প্রথমে এখান থেকে যে রাউন্ডের মেজারমেন্টটা যেটা হয়েছে সেটা নিলাম 9 ইঞ্চি, আর তারপরে চওড়াই ছিল 3, তার সাথে 3-এর সাথে আরো 1 ইঞ্চি এক্সট্রা করে 4 ইঞ্চিতে দাগ দিলাম। দিটাকে পুরো বক্স করে নেব প্রথমে টোটালটা। দেখুন এইভাবে বক্স করার পরে এখান থেকে এবারে আমাদের শেপ দিতে হবে। শেপ কত দেবো তার আগে মিডিলটাকে বের করে নেব। মিডিলটা এরকম ভাবে মাঝখান থেকে ফিতেটাকে মুড়িয়ে টোটাল 9-এর মিডিল বের করলাম। এবারে এক সাইড থেকে 1 ইঞ্চির ডাউন, তার নিচে হাফ ইঞ্চি ওপরে দাগ দিয়ে এইভাবে দাগটাকে মিলিয়ে দিলাম। এইবারে চলে আসবো এই 1 ইঞ্চির অপোজিটে হাফ ইঞ্চি একটা দাগ দেবো, দিয়ে এইভাবে দাগটাকেও মিলিয়ে দেবো। এটা কিন্তু মাস্ট আপনাদের করতেই হবে। আর নিচের সাইড থেকে এরকম রাউন্ড করে দিলাম। দেখুন পুরোটা রেডি হয়ে গেছে। এবারে যেমনটা আমি এখানে ড্রয়িং করেছি হুবহু তেমনটা আমি কাটিং করব। পুরোটা রেডি। এবারে এইটা আর কোনো দরকার নেই, এটা ফেলে দেবো। আর এই যে পার্টটা রেডি হয়েছে এই পার্টটাকে নিয়ে আমি এখানে রাখবো, রেখে জাস্ট এখানে পিন করে নেব, নিয়ে কাটিং করে নেব। নিলেই দেখুন পুরোটা আমার কিন্তু রেডি হয়ে যাবে। এখানে আর তেমন কিছুই নেই, যেমনটা আমি দেখিয়েছি। আর এস পার্টে এই যে পার্টটা কাটছি এই পার্টে কিছু বাড়াতে হয় না, পুরোটা রেডি, এখানে আর কিচ্ছু নেই। এইবারে এখানে আমি হাতা কাটিং করে দেখাবো। হাতার জন্য কাপড়টা নিলাম, নিয়ে প্রথমে কাপড়টাকে 4 ভাঁজ করলাম, দুটো হাতা একসাথে বেরোবে, দাগটাকে এইরকম করে দিলাম। এবার এখান থেকে হাতার লম্বা নিচ্ছি, যার যা হাতার লম্বা তার সাথে 1 ইঞ্চি এক্সট্রা, টোটাল 11 ইঞ্চিতে দাগ দিচ্ছি আমি।
দিয়ে দাগটাকে এরকম স্ট্রেট করে নিলাম। এবারে এই দাগটা থেকে আমি এখানে 3.5-এর একটু বেশি ডাউন করলাম। এই ডাউনটা কিন্তু অবশ্যই একটু বেশি করেই করতে হয়, যেমনটা আমি দেখালাম। এবারে এখান থেকে একটা মেজারমেন্ট হবে, সেটা হবে মোহরার হাফ। আমার মোহরা ছিল 17, 17 হাফ 8.5, আর তারপরে এখান থেকে আরো 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবেন, আমার একটু কম পড়েছে। এবারে এই দাগটাকে এইভাবে রাউন্ড শেপ দিয়ে দেবো, আলতোভাবে দেবেন, ডট ডট করে দেবেন যদি আপনাদের অসুবিধা হয়। দেখুন হাতাও পুরো রেডি হয়ে গেছে, আপনারা মেপে দেখে নিতে পারেন আপনাদের মেন মোহরার সাথে এটা ঠিক আছে কিনা। আর নিচের সাইডে মোহরের হাফ, তারপরে আরো 1.5 ইঞ্চি এক্সট্রা, তারপরে এই দুটো দাগকে এইভাবে মিলিয়ে দেবো। দেখুন মিলিয়ে দিয়েছি। এবারে এখান থেকে কাটিং করে নেব। নিলেই দেখুন আমার হাতটাও কিন্তু পুরো রেডি হয়ে গেছে। ব্যাস এখান থেকে এটাকে আমি কাটিং করে নেব, পুরো রেডি। এখান থেকে একটু জোড়া ছিল, এবারে এখান থেকে একটু তালপাট কাটিং করতে হবে, তার জন্য একটা পাটে তালপাট হয়, তো এইরকম ভাবে আমি 200 অথবা হাফ ইঞ্চি তালপাট কাটিং করলাম। এটা কিন্তু এক সাইডে হবে আর অপর সাইডে কিন্তু তালপাট থাকে না। দেখুন পুরোটা একটু কাটিং হয়ে গেছে, সম্পূর্ণ রেডি। এবারে এগুলো দিয়ে মেন কাপড় কাটিং করব। মেন কাপড়টা কি করতে হবে, পরপর সেম টু সেম ভাবে লাইনিংয়ের মতন একটার উপর একটা রেখে দিয়ে জাস্ট কাটিং করে নেব, নিয়ে স্টিচিং করব। করলেই দেখুন আমার সমস্ত রেডি হয়ে যাবে। তো আপনারাও ঠিক এইভাবে করবেন, দেখবেন তাড়াতাড়িও হয়ে যাবে, একসাথে অনেকগুলো হবে। আর টিপসটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে লাইক করবেন। তো পুরোটা তৈরি হওয়ার পর আমার ঠিক এই রকমটা দেখাচ্ছে, আমি এটা তৈরি করেও নিয়েছি, স্টিচিং অনেকবার দেখিয়েছি তাই দেখালাম না। খাপটা দেখুন কত সুন্দর হয়েছে, আপনারা দেখে বুঝতে পারছেন ব্লাউজটা কত সুন্দর হয়েছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর যারা আমার অনলাইন ক্লাস জয়েন করতে চান অবশ্যই করতে পারেন, নাম্বারটা যাচ্ছে, ফোন করে ডিটেলসে জেনে নিতে পারেন নতুন ক্লাসের জন্য। তো আজকের জন্য এই পর্যন্ত, টাটা।